দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কথা বলতে চাই নামিবিয়া বনাম ওমানের মধ্যেকার টি20 ওয়ার্ল্ড কাপের একটা ম্যাচ নিয়ে। তাদের মধ্যে এবারকারের প্রথম ম্যাচ ছিল এই ম্যাচটা। তো আমরা সবাই জানি ইউএসএতে সচরাচর ফুটবল, বাস্কেটবল এই ধরনের খেলা হয়। তাদের ওখানে স্থায়ী কোনো ক্রিকেট পিচ নেই ব্যাটিং করার জন্য, বোলিং করার জন্য, যে কারণে তারা অস্ট্রেলিয়া থেকে এই যেই টার্ফের মধ্যে খেলাগুলো হচ্ছে এগুলো অস্ট্রেলিয়া থেকে বানায় নিয়ে আইসা তাদের যেই স্টেডিয়ামগুলো তারা বানাইছে সেইখানে আপনার একটা অস্থায়ীভাবে একটা পিচ তৈরি করে খেলা হচ্ছে। তবে ভাই, যে ধরনের পিচেই খেলা হোক না কেন আমরা সবাই এক্সপেক্ট করি as a T20 cricket fan, as a cricket fan আমরা আশা করি যে টি20তে একটা বড় স্কোর হবে, সবাই সেই স্কোরটাকে দেখবে, ছক্কা চারের একটা বন্যা বয়ে যাবে, প্রথম দল 200+ রান করবে, সেকেন্ড টিম সেই 200+ রান চেস করবে, এরকমই একটা আশা আমরা ক্রিকেট ভক্তরা রাখি। তবে <clears throat> Oman এবং নামিবিয়ার মধ্যেকার যেই ম্যাচটা হলো সেটা হচ্ছে আপনার প্রথমে ওমান ব্যাটিংয়ে আসে। ওমান ব্যাটিংয়ে নেমে আপনার 20 ওভারে 109 রানের একটা সংগ্রহ করতে পারে, যেটা আসলে টি20 ক্রিকেটের তুলনায় খুবই নগণ্য। এই স্কোরটা আসলে খুবই কত কম সময়ের মধ্যে নামিবিয়া চেস করতে পারে সেটাই হচ্ছিল দেখার বিষয়। তবে জবাবে ওমান যে ধরনের বোলিংটা করলো পাল্টা অ্যাটাকে, সেইখানে নামিবিয়া আপনার 110 রান করতে গিয়া তারা কি করলো, 110 রান চেস করতে পারলো না, তারা 109 রানেই থেমে গেল। এক কথায় হচ্ছে গিয়া আপনার ম্যাচটা টাই হলো। যেহেতু আপনার গ্রুপ পর্বের ম্যাচ, সেখানে একটা রেজাল্ট তাদের বের করতে হবে, যে কারণে এই ম্যাচটা আপনার সুপার ওভার পর্যন্ত গড়ায়। তবে সুপার ওভারে যেই ঘটনাটা ঘটেছে সেটা ছিল একদম ব্যতিক্রম। সুপার ওভারে আসলে কোন টার্ফে খেলা হচ্ছে, কিসে খেলা হচ্ছে, সেই জিনিসটা খেলোয়াড়রা কেউই চিন্তা করে নাই। তো সুপার ওভার ফার্স্টে নামিবিয়া সুপার খেলাটাই দিচ্ছে। সেখানে আপনার ডেভিড উইসে ব্যাটিং নেমেছেন, আর তার সাথে নেমেছেন হচ্ছেন ইরাসমাস। দুইজন মিলে নামিবিয়াকে একটা জবরদস্ত একটা স্কোর এনে দিয়েছিল সুপার ওভারে। সুপার ওভারে নামিবিয়া সংগ্রহ করেছিল 21 রান। 21 রান, হ্যাঁ দর্শক, 21 রান। আসলে 6 বলে 21 রানটা চেস করা মানে 22 রানের টার্গেটে ব্যাটিংয়ে নামা ওমানের জন্য আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার ছিল। জবাবে ওমান যেটা করার সেটাই করেছে। তারা খুবই অল্প রানের মধ্যেই আপনার দুই উইকেটই হারায় ফেলে, মানে 3-4 রানের মতো করতে পারছে তারা। শেষমেশ গিয়ে আপনার নামিবিয়ায় জয়লাভ করে। প্রথম থেকে নামিবিয়ারই জয়লাভ করার কথা ছিল, বাট ওমান যে তাদের জন্য ম্যাচটাকে এত কঠিন করে তুলবে সেটা যদি কেউ আপনারা খেলাটা দেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আসলে সব কথা শেষ কথা বলতে লো স্কোরিং হোক আর হাই স্কোরিং হোক, আমরা চাই একটা এনজয়েবল ম্যাচ। সেই ম্যাচটা অবশেষে তারা আমাদেরকে উপহার দিতে পারছে। এই জন্য thanks to both team যে ম্যাচটা একেবারে একতরফা হয় নাই। আর যে ধরনের পিচে খেলা হচ্ছে ইউএসএতে খুব একটা বড় স্কোর আশাও করা যায় না, আর এই ধরনের পিচে প্লেয়াররা সচরাচর খেলে অভ্যস্ত না, যে কারণে তাদের মানানসই হতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে আপনার পিচ যেমন তেমন কথা, স্কিলের একটা ব্যাপার আছে। আপনি যদি আপনার মেন্টালিটি ওইভাবে সেট করেন যে you have to score a lot of runs, then আপনি সেটা করতে পারবেন, আপনি সেটা অবভিয়াসলি করতে পারবেন। কারণ এমন হয় না যে একটা ম্যাচে 20 ওভার আপনি 120টা বল করলেন, 120টা বলের মধ্যে আপনার 20টা বল খারাপ হবে না। যদি 20টা বল খারাপ হয় আপনি সেই 20টাকে বাউন্ডারি মারার চেষ্টা করেন, তাহলেই একটা স্কোর অনেক বড় হয়ে যায়। এখানে খেলোয়াড়দের মেন্টালিটিরও কিছু প্রবলেম আছে আমি মনে করি যেটা। তো দর্শক যাই হোক, আশা করব যে পরবর্তী ম্যাচগুলোতে তারা আরও বড় বড় স্কোর করবে। সম্ভবত ওয়েস্ট ইন্ডিজে যে খেলাগুলো হবে, ত্রিনিদাদে বা গায়ানা, বার্বাডোস এই ধরনের ফিল্ডে যে খেলাগুলো হবে সেইখানে তারা হয়তো অনেক বেশি রান করতে পারবে। তো এই ভিডিওটা এই পর্যন্ত ছিল দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।